বক্তব্য দিতে গিয়ে প্রতিপক্ষকে ঘায়াল করতে গিয়ে বললেন যে বাংলাদেশের কোনো আলেম ওলামা, ইসলামপন্থী, ইমামকারী, মুয়াজ্জিন তারা কারোর কাছে ভোট চাইতে পারবে না। তো বাংলাদেশের একজন ব্যক্তি রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, গরুর গোস্ত বিক্রিওয়ালা, সবজিওয়ালা ভোট চাইতে পারে, ভোট দিতে পারে, নাগরিক অধিকার এবং তার কথা বলার অধিকার আছে। ইমামকারীর কেন থাকবে না? এগুলো তো স্বৈরাচারী শব্দচয়ন, এগুলো তো awami league রেখে গিয়েছে। তো এই যে শব্দচয়নগুলো শুরু হয়েছে, এটা আমাদের দেশের জন্য অবশ্যই সুন্দর না। এটা যদি চলমান থাকে তাহলে এই দেশের শান্তি আপনি কোনোভাবে পাবেন না। আপনি দেখেন পাঁচ তারিখের জুলাই বিপ্লবের মাঠে যে ঐক্যটা ছিল, এতটুকু ঐক্য, এতটুকু সহনশীল আচরণ যদি আমাদের মধ্যে থাকে তাহলে বাংলাদেশের রাজনীতি উন্নতির দিকে ধাবিত হবে, কোনো সন্দেহ নেই। কিন্তু পাঁচ তারিখের পর থেকে কিন্তু আস্তে আস্তে এক মাস দুই মাস যেতে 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 আবার আমরা পূর্বের দিকে ব্যাক করছি, যেটা কোনোভাবে সুন্দর হবে না। আপনি দেখেন রাজনীতিতে আমাদের অবশ্যই আমাদের প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সাথে আমার ডিবেট হবে, আলোচনা হবে, কথা হবে, মানুষকে জানাতে হবে আমি কি চাই, সে বলবে সে কি চায়, জনগণ তারপরে ব্যালট পেপারে সিদ্ধান্ত নিবে, এই দুজনের মধ্যে থেকে যাকে ভালো মনে করবে তাকে ভোট দিবে। কিন্তু আমাদের তো এই ধরনের একটি ঐক্য থাকা দরকার, ঐক্যমত থাকা দরকার দেশের স্বার্থে, দেশের ধর্মীয় সেন্টিমেন্টের মানুষদেরকে নিরাপত্তা দেওয়ার স্বার্থে, সামাজিক জায়গায় দায়বদ্ধতার স্বার্থে, সবকিছুতে আমাদের প্রত্যেকটি রাজনৈতিক দলের মধ্যে একটা ইন্টারকানেকশন দরকার। এবং এই ইন্টারকানেকশনটা আসলে মূলত ফুটে ওঠে সামাজিক কৃষ্টি কালচারের মাধ্যমে। যেমন আপনার পারিবারিক একটা অনুষ্ঠান, সেখানে পর্যন্ত awami league বাছাই করে তারপরে awami league লোক ছাড়া অথবা ওই দলের লোক ছাড়া কেউ দাওয়াত পায় না। এই যে একটা এত ব্যাড, এটা কোনোভাবে মানে এটাকে কোনোভাবে আপনি কোনো সাংবিধানিক ভাষায় রূপান্তরিত করতে পারবেন না, যেটা কোন ধরনের বক্তব্য। আমার একটা সামাজিক বিবাহের আয়োজনে, সামাজিক একটা অনুষ্ঠানে আপনাকে শুধু দল বিবেচনায় আমি ডাকবো না, এর চেয়ে প্রতিহিংসা, এর চেয়ে খারাপ কোনো কাজ আর বাংলাদেশে থাকতে পারে না, যেটা বাংলাদেশে হচ্ছে। ইভেন যে সকল নেতারা এই সকল আয়োজন করে তারা আবার আর চোখে তাকায়, আমার আশেপাশে কোনো আমার ওই মানে বড় ভাইয়ের চোখে খারাপ, সেই লোকটাকে ভুলে দাওয়াত দিয়ে বসলাম কিনা, আমার আবার পথ চলে যায় কিনা, এই যে মানসিকতাটা তৈরি হয়েছে। তো বাংলাদেশে বাংলাদেশের সবচেয়ে এখন বর্তমান সময় awami league যেহেতু পালিয়ে গিয়েছে, এটাকে আমি অপ্রাসঙ্গিকই মনে করি। awami league নাই নাই এজন্য awami league যদি জেলেও থাকতো, সেখানে যদি পালিয়ে না গিয়ে এই বাংলাদেশের গণবাবু নিয়ে থাকতেন, সেখান থেকে যদি কেউ তাকে অ্যারেস্ট করতেন, তারপরে তিনি বিচার প্রক্রিয়া মেনে নিতেন, আমি বলতে পারি তিনি রাজনীতিতে অ্যালাইভ, সে এখানে থাকবে, প্রাসঙ্গিক থাকতেন।
মানে প্রাসঙ্গিক থাকতেন।
তো তিনি তো নিজ দায়িত্বে চলে গিয়েছেন কাউকে কোনো নোটিশ দেয়া ছাড়া, তার মতো করে চলে গিয়েছেন, তার বাচ্চারা কে কোথায় আছে, তার সন্তানরা কে কোথায় আছে কিচ্ছু সে জানে না। আর এদেশের সাথে তার রাজনৈতিক কোনো বিবেচনায় কোনো ভাষায় তাকে আপনি ফালাতে পারবেন না। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বড় দল খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জামাত ইসলামী বাংলাদেশের আরেকটি বড় রাজনৈতিক এবং জনপ্রিয় দল, এর সাথে অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দল আছে, ইসলামী আন্দোলন, ডান বাম, নতুন এনসিপি আছে।
এখন নতুন হয়েছে এনসিপি।
এই যে এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল আছে, এই রাজনৈতিক দলগুলোর মধ্যে আমি মনে করি তাদের মধ্যে একটা সম্পর্ক ডেভেলপ করা উচিত, এবং এই সম্পর্কটা হওয়া উচিত জাতীয়তাবাদ, ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ এবং রাষ্ট্রের বিশেষ কিছু বিষয়ের উপর ভিত্তি করে যে আমরা যাই বলি এটা বলবো। দেখেন, জনসমাবেশে কিন্তু আমাকে কিছু না কিছু আপনার বিরুদ্ধে বলতেই হবে, কিন্তু সেই বিরুদ্ধাচরণটা যেন এমন না হয় যে আওয়ামী ফ্যাসিস্ট যে ভাষা ব্যবহার করেছে সেই ভাষায় আপনি গালিগালাজ করলেন। একজন নেতার বক্তব্য এরকমও শুনলাম, বক্তব্য দিতে গিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করতে গিয়ে বললেন যে বাংলাদেশের কোনো আলেম ওলামা, ইসলামপন্থী, ইমামকারী, মোয়াজ্জেন তারা কারোর কাছে ভোট চাইতে পারবে না। তো বাংলাদেশের একজন ব্যক্তি রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, গরুর গোস্ত বিক্রিওয়ালা, সবজিওয়ালা ভোট চাইতে পারে, ভোট দিতে পারে, নাগরিক অধিকার এবং তার কথা বলার অধিকার আছে। ইমামকারীর কেন থাকবে না? এগুলো তো স্বৈরাচারী শব্দচয়ন, এগুলো তো awami league রেখে গিয়েছে। তো এই যে শব্দচয়নগুলো শুরু হয়েছে, এটা আমাদের দেশের জন্য অবশ্যই সুন্দর না। এটা যদি চলমান থাকে তাহলে এই দেশের শান্তি আপনি কোনোভাবে পাবেন না। আরেকটা জিনিস আমরা দেখছি যে ফর এক্সাম্পল এখন নতুন রাজনৈতিক দল আসছে, এনসিপি আসছে, তারা আমাদের জন্য কিন্তু বাংলাদেশের পাঁচই আগস্টের জন্য একটা অন্যতম ভূমিকা পালনকারী ব্যক্তিবর্গ। হতে পারে দল গঠন করেছে তাই বলে তিনি আমার শত্রু হবে, কিন্তু মনে রাখতে হবে এই এনসিপি কিন্তু এসেছে বিধায় আপনি আমি এখন কথা বলার জন্য রাস্তায় বের হতে পারছি। পাঁচই আগস্ট সংগঠিত না হলে আপনার আমার ভূমিকা কি থাকতো? উনত্রিশ সাল পর্যন্ত আমি কি করতে পারতাম? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বসেছেন বিধায় রাষ্ট্রটা এখন সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। আজকে ইউনূস সাহেবের অ্যাবসেন্সে অন্য একজন ব্যক্তিকে আপনি চিন্তা করে দেখেন, যে পরিমাণ ষড়যন্ত্র গত পাঁচ ছয় মাসে হয়েছে, এই ষড়যন্ত্র চলমান থাকলে অন্য কোনো ব্যক্তির নেতৃত্বে গভর্নমেন্ট থাকলে হয়তো এতক্ষণে আমাদের সেটার শোচনীয় পরাজয় হয়ে যেতে পারত। তো সার্বিক দিক থেকে আমাদের এই কানেকশন বৃদ্ধি করা ছাড়া বিকল্প কোনো পথ নেই। ঐক্যের বাইরে আমাদের যাওয়ার কোনো রাস্তা নেই। এবং সেই ঐক্যটা আমি মনে করি আপনার সাথে যোগ করতে চাই এরকম যে রাজনৈতিক অঙ্গনের ঐক্যের পাশাপাশি এই সরকারের ভিতরের সাথেও রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্য রাখতে হবে। কারণ সরকার আমার প্রতিপক্ষ না, awami league চলে গিয়েছে, সরকারকে আমি বসিয়েছি। অতএব এই সরকার, এদেশের সেনাবাহিনী, এদেশের পুলিশ বাহিনী, এদেশের অন্য অন্য যেই সকল সিস্টেমগুলো ওয়ার্ক করছে, এদের প্রত্যেকের সাথে আমাদের একটা শত্রুতামূলক সম্পর্ক না রেখে বন্ধুত্বমূলক সম্পর্ক রেখে আগামীর বাংলাদেশ গঠন করতে হবে। অতএব সেখান থেকে যদি আমাদের বের হতে হয় তাহলে এখন ভয়ের রাজনীতিতে থাকা যাবে না। এবং যেই awami league যেই কাজগুলো সন্দেহ পোষণ করে তারপরে তার নিজেকে সেফটি জোনে রাখার জন্য করেছে, সেই একই প্র্যাকটিস আমাদের কোনো রাজনৈতিক দল করতে পারবে না। করলে দুটো ক্ষতি। এক নম্বর হচ্ছে ওই রাজনৈতিক দল ভবিষ্যৎ রাজনীতিতে অন্ধকার দেখবে এবং তাকে কিন্তু জনগণ পছন্দ করবে না। দ্বিতীয় হচ্ছে আওয়ামী লীগের সেম প্র্যাকটিস আপনি চলমান রাখবেন, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। অতএব আমাদের এখান থেকে বের হওয়ার একটাই উপায় ঐক্যমত এবং জাতীয় ঐক্যমত এবং আওয়ামী বিরোধী জায়গাটায় আমাদের সবাই মিলে ঐক্যবদ্ধ থাকা এবং শেখ হাসিনার ইস্যুতে আবারও আমাদের এক থাকতে হবে।